মিশকা সূর্যের সঙ্গে নিজের ছবি দেখিয়ে তাদের ভুল বোঝায় এবং বলে তাদের একটি সন্তানও আছে। গ্রামবাসীরা তার কথায় বিশ্বাস করে, তবে সূর্য পুরোপুরি সুস্থ না হওয়া পর্যন্ত তাকে গ্রাম ছেড়ে যেতে দেয় না। মিশকা ভাবে দীপার কাছে এই খবর পৌঁছাবে না এবং সূর্যকে নিয়ে চলে যাওয়ার পরিকল্পনা করে। একসময় সূর্য কিছুটা সুস্থ হয়ে উঠলে মিশকা গ্রামবাসীদের জানায় সে তার স্বামীকে নিয়ে যেতে চায়। গ্রামবাসীরা অনুমতি দিলে সে সূর্যকে গ্রামেই অন্য একটি বাড়িতে নিয়ে যায়। এদিকে কুন্তলা ও রুদি অনেক খুঁজেও সূর্যকে খুঁজে পায় না। অন্যদিকে গোটা ঘটনাটি এক ব্লগার তার ব্লগে তুলে ধরলে দীপার চোখে পড়ে সে ভিডিও। দীপা বুঝে যায় সূর্য এই গ্রামেই আছে এবং তৎক্ষণাৎ সেই গ্রামে গিয়ে সূর্যের খোঁজ শুরু করে। গ্রামবাসীরা জানায় সূর্যকে তার স্ত্রী নিয়ে গেছে। দীপা তখন বিস্মিত হয়, কে এই স্ত্রী? দীপা বুঝতে পারে যে ডাক্তারবাবুর প্রকৃত শুভাকাঙ্ক্ষী হলে সে তাকে সেনগুপ্ত বাড়িতে ফিরিয়ে নিয়ে যেত। এরপর দীপা গ্রামের বিভিন্ন জায়গায় খুঁজতে খুঁজতে একটি বাড়ির সামনে মেশকার গাড়ি দেখতে পায়, যা তার কাছে খুব চেনা লাগে। দীপা সন্দেহ করে ও বাড়ির ভেতরে ঢুকে দেখে।